লাইভটি শেয়ার করবেন বেশি বেশি, যাতে করে সবাই এখানে এসে সবাই সাহায্য করতে পারে এই গরিব মানুষদেরকে।
যাওয়ার জায়গা নাই,
যাওয়ার কোনো ক্লিয়ার নাই।
বিকাল হয়েছে না, মানুষ দেখতে আইছে বেশিরভাগ, বুঝছো?
হ্যাঁ,
অবশ্যই লাগবে।
মানুষ বেশি চাইতে আইছে।
যাওয়ার কোনো কায়দা নাই।
লাইভটি সবাই শেয়ার করবেন, যদি কেউ এখানে গরিব মানুষদের সাহায্য করতে চান তাহলে আসতে পারে, যাতে অনেকের উপকার হয়। এখানে মানুষের অবস্থা খুবই খারাপ। মানুষ।
লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। যদি কেউ এখানে এসে এই আগুন লাগা ব্যক্তিদের সাহায্য করতে চায় তাহলে করতে পারবে, কারণ এই বস্তির মধ্যে আগুন লাগা মানুষের অবস্থা অনেক খারাপ, কারো পরনে এক সিট কাপড় পর্যন্ত নাই, এই অবস্থা। এটা কোনো গ্যাঞ্জাম না, এটা হচ্ছে মহাখালী ওয়ারলেস গেট। এখানে একটা মহল্লাতে আগুন লাগা পুরা বস্তি মানে পুইরা গেছে, বুঝছেন? তাই এখানে অন্যান্য সংস্থা থেকে খাবার দাবার কাপড় চোপড় দেওয়া হচ্ছে, আর এই জন্য এখানে এত এত মানুষের ভিড়। আপনারা লাইভটি শেয়ার করবেন। যদি কোনো টাকা পয়সাওয়ালা মানুষ যদি এদেরকে সাহায্য করতে চায় তাহলে অবশ্যই ঠিকানা দিব, আপনারা এসে নিজের হাতে মানুষকে সাহায্য করে যাবেন। ভিডিওটি অনেক শেয়ার করবেন যাতে গরিব মানুষদের অনেক বেশি উপকার হয়।
আচ্ছা, এই রাস্তা ছাড়া যাওয়ার রাস্তা নাই।
দেখুন আগুন লেগে ওনাদের বাড়ি ঘর কিচ্ছু নাই। আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আপনার লাইভটি শেয়ার করবেন যাতে করে কেউ যদি টাকা পয়সা দিতে চায়, কিছু দিতে চায়, এদের কাপড় চোপড় খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। মানে এই মহল্লার মানুষের খুবই খারাপ অবস্থা।
করতেছে, যে কারণে আসলে অনেক জায়গা থেকে খাবার রান্না করছে। আর এই জন্য এই খাবারের জন্য খাবার জন্য মানুষ এত হাহাকার। আপনারা লাইভটি শেয়ার করবেন যাতে করে যদি কেউ এখানে সাহায্য দিতে চায় তাহলে যাতে সরাসরি ঠিকানা দিব, আপনারা আসবেন, আইসা এই মহল্লার মানুষদেরকে সাহায্য করবেন। ভিডিওটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এখানে মানুষদের অবস্থা খুবই খারাপ, রান্না করে খাওয়ার মতো কোনো স্পেস নাই, কাপড় চোপড় কোনো কিছু নাই। এখানকার মানুষদেরকে আপনারা সাহায্য করবেন। আর নিজে সাহায্য করতে না পারেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে কেউ যদি সাহায্য করে তাহলে করতে পারবে। আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, সকল মানুষকে দেখার সুযোগ করে দেন। যদি কারো উসিলা কারো উপকার হয়, যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই মহল্লার মানুষদের সাহায্য করতে চায়, অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে মানুষ জানতে পারে বিষয়টা। ভিডিও করে আপনার ঘরে যাতে আয়া সাহায্য করতে পারে। কত মানুষ অসহায়, করতে হয় না। দেখেন অনেক মানুষরা কিন্তু অলরেডি অনেক পোশাক আশাক তারপর খাবার দাবার দিচ্ছে। আপনারাও চাইলে এই ধরনের সাহায্য করতে পারেন। আর নয়তো লাইভটি শেয়ার করে দিবেন যাতে কেউ কারো না কারো উসিলায় কেউ যাতে একটু সাহায্য করতে পারে, উপকার করতে পারে মানুষদের। এখানে মানুষের দেখেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুড়ে যাওয়া দৃশ্য দেখানোর চেষ্টা করব, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। দেখুন এখানকার মানুষ খাওয়ার জন্য খুবই কষ্ট করতেছে, যেই কারণে আপনারা কিন্তু এদেরকে সাহায্য করতে পারেন চাইলে।
সবাই লাইভটি শেয়ার করবেন। এই মহল্লার মানুষের খুব খারাপ অবস্থায় আছে, সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন সবাইকে।